জয় জগন্নাথ। জগন্নাথ রথযাত্রার আজ চতুর্থ দিন। তো আমি পৌঁছে গেছি মঙ্গলচণ্ডী ভবনে। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সন্ধ্যা 6টার থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়। তো আমি এখন পৌঁছে গেছি মঙ্গলচণ্ডী ভবনে। তো জগন্নাথ তো এখন মাসির বাড়িতে এসছে। তো আমাদের এই 7 দিন ব্যাপিত অনুষ্ঠান চলছে, প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। তো এখন সঙ্গীত পরিবেশন করছেন অরবিন্দ বিশ্বাস, আমাদের দাদা। তো দাদার পরে এখন পাঠ হবে। তো আজ ভীষণই ভালো অনুষ্ঠান হবে, তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমরা দেখো, ভীষণই ভালো লাগবে। তো এখন 14 তারিখ পর্যন্ত আমাদের এখানে অনুষ্ঠান চলবে প্রত্যেক দিন সন্ধ্যা 6টায়। তারপর 15 তারিখ তো আমাদের রাধাগোবিন্দ মন্দিরে রথযাত্রার উল্টো রথ আমরা যাবে আর কি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
জাগরি দয়ে মম সুন্দর গিরিধারী লাল, মাধব কৃষ্ণ গোপাল, মম অন্তর মন্দিরে জাগো জাগো মাধব কৃষ্ণ গোপাল গো, মাধব কৃষ্ণ গোপাল। নয়নে ঘনালো কিশোর বাবা, তুমি জাগো হে কিশোর শ্যাম, ঘনালো কিশোর বাবা, তুমি জাগো হে কিশোর শ্যাম, শ্রী রাধা বামে গিরিব্রজ ধামে, শ্রী রাধা বামে গিরিব্রজ ধামে, ব্রজের গোপাল মাধব কৃষ্ণ গোপাল, মম অন্তর মন্দিরে জাগো জাগো মাধব কৃষ্ণ গোপাল, জাগো মাধব কৃষ্ণ গোপাল।
যশোদা দুলাল ও গণনি চোর, প্রেমের দেবতা তুমি হে কিশোর। যশোদা দুলাল ও গণনি চোর, প্রেমের দেবতা তুমি হে কিশোর। মীরার প্রিয়তম জাগরে দে মম, মীরাতম জাগরে দে মম, জাগো তুমি ব্রজের রাখাল, মাধব কৃষ্ণ গোপাল। অন্তর মন্দিরে জাগো জাগো মাধব কৃষ্ণ গোপাল, জাগো মাধব। আর পাবো না তাই ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা কত মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা কত মনি জনার মনোহরা। আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফেরাবো না, আমি ওই নয়ন দিয়ে আর ফেরাবো না, না না ছেড়ে দেব না, তোমারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। রাধাম কানাই। কি বলবে মা যশোদা, কি বলবে মা যশোদা, বনে এসে হারালাম কানাই, বনে এসে হারালাম কানাই। খেলাম কত লুকো লুকি লুকো লুকি লুকো লুকি, কানাই গেল কোন মুলুকি। খেলাম কত লুকো লুকি, কানাই গেল কোন মুলুকি। আবার হলো দেখা দেখি, আবার আবার হো খুঁজে নাহি পাই, বনে এসে হারালাম কানাই। কি বলবে মা যশোদায়, কি বলবে মা যশোদায়, বনে এসে হারালাম কানাই।
বালু বালি, হ্যাঁ সোনার। এখন যে আমরা বালি দর্শন করছি, তখন ছিল সোনার বালি। সেই সোনার বালির তলায় জগন্নাথ বলরাম সুভদ্রা অবস্থান করছে। এদিকে মহারাজ ইন্দ্রদ্যুম্ন এসছেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন এসে দেখছেন যে অন্য একজন রাজা তার রাজ্যে রাজত্ব করছেন। তখন তিনি বললেন, এ কি, এটা তো আমার রাজ্য আগে ছিল। আমি ব্রহ্মাদেবের কাছে গিয়েছিলাম, তাকে নিয়ে এসে এই আমার জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠা করব। গালমাধব বলছে, আপনার জগন্নাথ বলরাম সুভদ্রা কই? বলছে, সে তো বালির তলায়। তখন আচ্ছা, যদি এই রাজ্য আপনার হয়, আমি আপনার রাজ্য ফিরিয়ে দেব। তখন কিছু দূরে একটা ভূষণ্ডী কাক অবস্থান করছিল। সে কোনো সময় কিন্তু মারা যায় না। ভগবানের কৃপায় সেই কাক দিব্য, মানে অনেক কোটি কোটি বছর অবস্থান করেন। ব্রহ্মার কয়েক কল্প ধরে তিনি অবস্থান করছেন। তার একটা ঠোঁট মাটিতে লেগে যায়, আর একটা ঠোঁট তার কাছে আসে, মানে তার কাছে, তার অঙ্গে। সেই ভূষণ্ডী কাককে বলল, হে কাক, তুমি বলো যে কে এর অধিকারী, এই রাজ্যের কে অধিকারী, আমি না ও? এই রাজ্য কি আমার ছিল আগে? তখন ভূষণ্ডী কাক বলছেন, হ্যাঁ রাজা গালমাধব, এই রাজ্য, এই সব কিছু আপনি যে প্রাসাদ, এই সব ছিল এর, এই মহারাজ ইন্দ্রদ্যুম্ন। আর মহারাজ ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রতিষ্ঠা করার জন্য ব্রহ্মার কাছে গেছেন। এখন সেখানে কয়েক যুগ কেটে গেছে, আপনি সেই অবসরে এসে রাজত্ব করবেন। তখন গালমাধব ছেড়ে দিলেন রাজত্ব। তখন ওই মহারাজ ইন্দ্রদ্যুম্ন এসে তখন ব্রহ্মাকে দিয়ে এই স্নান যাত্রা করলেন। স্নান যাত্রায় ওখানে একটা সোনা কুয়া আছে, সেই সোনা কুয়া থেকে 108 কলস জল নিয়ে এসে স্নান করার পরে জগন্নাথ এবারে কি হয় না, জগন্নাথের জ্বর হয়। ভগবানের কি জ্বর হয়? আসলে একান্তভাবে তিনি তার লক্ষ্মীর সেবা নেন। লক্ষ্মী মানে ওখানে হচ্ছে লক্ষ্মীর প্রাধান্য, পুরীধাম হচ্ছে লক্ষ্মীর প্রাধান্য, ওখানে মা লক্ষ্মী। কিন্তু লক্ষ্মীকে রাধারানীর প্রকাশ। লক্ষ্মীটা কে? এই লক্ষ্মী সরস্বতী সব এরা রাধারানীর প্রকাশ। এটা ভাববে রাধারানীর সমস্ত কিছু। কেন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি হয় রাধারানী, আর রাধারানীর থেকে সমস্ত দেব দেবী সব কিছু, কৃষ্ণের অন্য মনীষীরা সব কিছু এই রাধারানীর থেকে প্রকটিত হয়। এইভাবে জগন্নাথ বলরাম সুভদ্রা স্নান যাত্রা করলেন। স্নান যাত্রা হলো, জ্বর হলো। জগন্নাথ দেব বললেন যে দেখো আমার এবারে একান্তে মা লক্ষ্মীর সেবা নিচ্ছেন। এবারে সেবা নিতে নিতে একটা বললেন, দেখো আমি একটু ওই গুন্ডিচা মন্দির আমি একটুখানি যাব। কোথায় যাবে? না আমি একটু দর্শন করতে যাব আমার সেই পুরনো বন্ধুদের কাছে। বলে তুমি যাবে, কিন্তু কবে আসবে? বলে আমি 2-4 দিন পরে চলে আসবো। রথযাত্রা শুরু হলো। এবার রথযাত্রা করে রথ যাচ্ছে, কিন্তু এবারে অনেক লীলা আছে এই জগন্নাথের লীলার। আমি একটা কথা, একটা কাহিনী বলছি, এটা সব কিছুই জগন্নাথের যে কাহিনী আমি বলবো এবারে সবই সত্য। আপনারা বুঝতে পারলেন জগন্নাথ বলরাম সুভদ্রা মাতার মোটামুটি অল্প পরিসরে আমি আপনাদের বোঝালাম। এবারে জগন্নাথ বলরাম সুভদ্রা তিনি রথে চড়ে, রথে কোন দিনে? এই রথযাত্রার দিন উপস্থিত হয়েছে। সেই স্নান যাত্রার পরে তিনি 14 দিন মা লক্ষ্মীর সেবা গ্রহণ করে তারপরে জগন্নাথ দেব রথযাত্রা করে গিয়ে ওখানে প্রতিষ্ঠিত, ওখানে থাকলেন, প্রতিষ্ঠিত হলেন। এর মাধ্যমে মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছে যে আমাদের হৃদয়টা হচ্ছে ওই গুন্ডিচা মন্দির, হ্যাঁ মানে বৃন্দাবন। আমরা যদি মার্জন করি, কি দিয়ে মার্জন করব? চেতদর্পণ মার্জনম ভব মোহদা বাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদং পূর্ণামৃত শ্রবণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। চিত্তদর্পণ মার্জন করব কি? ওই হরিনাম। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এটা যদি আমরা থাকলে কিন্তু আপনি বলে বৈষ্ণব হও, কিন্তু বৈষ্ণব সেজো না। আমাদের অনেকেই আমরা বৈষ্ণব সেজে বসে আছি, ভক্ত সাজলে হবে না। আমি সেজে গুজে থাকলাম, এই করে থাকলাম, ভক্ত ড্রেস নিয়ে আছি, হবে না। প্রকৃত বৈষ্ণব হতে হবে। সেই বৈষ্ণব হতে গেলে অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। আমি নিজে মান আমি করব না, অমানি হয়ে অন্যকে মান দান করব। আর ঘাসের থেকেও নিচু হতে পারবো, হতে হবে। তৃণাদপি সুনিচেন তররূপী, গাছের মতো সহিষ্ণু হতে হবে। অমানিনা মানদেন, নিজে অমানি হয়ে কোনো মান নেই। আপনাকে কেউ যদি গালিও দেয়, আপনার কোনো এ নেই, হ্যাঁ আমার একটা প্রেস্টিজ আছে না, তাহলে আপনি কিসের বৈষ্ণব হলেন, কিসের ভক্ত হলেন? ভক্তদের মান করলে চলবে না। মান দেবো আমি অন্যকে, আপনাকে, ঠিক আছে বলে সেখান থেকে আপনি গেলেন, কিন্তু কোনোদিন আপনি নিজে, আমি একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমি এত বড় অফিসার, আমার একটা মান আছে, আমাকে একটা বড় চেয়ার দাও, বড় কিছু এ দাও, না, ভগবানের কাছে তার নেই, কিচ্ছু নেই, তার সে অধপতিত হয়ে যাবে যদি না সে ভগবানের চরণে সে সমর্পিত না হয়। যেটা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? গীতায় ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ উপদেশ কি কেউ বলতে পারবেন? শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ উপদেশ কি? গীতা হচ্ছে ভগবানের বাণী, ভগবানের উপদেশ অর্জুনকে। শ্রেষ্ঠ উপদেশটা কি? সবাই বলুন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম, এই তোমাকে যে আমি এই সাংখ্যযোগের জ্ঞান দিলাম, কর্মযোগের জ্ঞান দিলাম, জ্ঞানযোগের জ্ঞান দিলাম, ধ্যানযোগের জ্ঞান দিলাম, বর্ণাশ্রমের জ্ঞান দিলাম, যত রকম সমাজ ধর্মের জ্ঞান দিলাম, পৃথিবীতে যত কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ ছলে, সব ছল ধর্ম, যত ধর্ম। তুমি আমার সব ত্যাগ করে তুমি আমার শরণাগত হও। তাহলে প্রকৃত ধর্মটা কি?
কি বললাম এক্ষুনি? ভগবানের শরণাগত হওয়া। ভগবানের শরণাগত হওয়াটাই হচ্ছে আমাদের ধর্ম। ধর্ম মানে ধী ধাতুর মন প্রত্যয়। ধী মানে যাকে ধারণ করলে আর অধঃপতিত হতে হবে না, আর নিচে পতিত হতে হবে না। এ গুরু, ওই গুরু, এ ভগবান, ওর কাছে গেলে আপনাকে অধঃপতিত হতে হবে। কিন্তু যাকে ধারণ করলে আর অধঃপতিত হতে হবে না, সেটাই আমার ধর্ম। কার? ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে যদি আমরা শরণাগত হই, তাহলে আমাদের আর অধঃপতিত হতে হবে না। কিন্তু শরণাগত হব, তা আমি কিভাবে শরণাগত আমি তো জানি না। ভগবান ঠিক তার আগের শ্লোকেই বলে দিলেন। আপনারা গীতা পড়লে জানতে পারবেন, যখনই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে, কি বলে উপদেশ দিচ্ছে? শ্রী ভগবান উবাচ। তাহলে গীতা পড়লে আমরা কি জানতে পারি? কে ভগবান, কে ভগবান। কৃষ্ণ যখন বলছেন কে, তার মানে শ্রী ভগবান উবাচ, তার মানে কৃষ্ণই ভগবান। কি বলছেন? মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতি জানে প্রিয়সী মে। বলছেন তোমার মনটা আমাকে দাও, শরণ। এটা কেন বলছেন? যে ভগবান আগের লাইনে, আগের শ্লোকটায় বলে দিলেন শরণাগত হওয়ার প্রসেসটা বলে দিলেন, পদ্ধতি কি? তোমার মনটাকে আমার দাও, আমার চরণে শরণাগত হতে গেলে তোমার মনটাকে দাও। মন দেওয়াটাই আসল। কিন্তু আমরা কিন্তু চরণে পড়ে গেলাম, তার মানে এই নয় যে আমি মন দিয়ে বসে আছি, মন আবার এখানে ওখানে বিভিন্ন জায়গায় ঘুরছে। ভগবানের শরণাগত, ভগবানের চরণে মনটা দিতে হবে। আচ্ছা, মন দিতে গেলে কি লাগবে? মদ ভক্ত, ভক্ত হতে হবে, প্রকৃত ভক্ত। ভক্ত সাজলে হবে না, ভক্ত হতে হবে। তাহলে মদ ভক্ত, ভক্ত হতে গেলে আমরা তারপরে ভক্ত হয়ে কি করব? মদ যাজি, আমার পূজা করো। আমরা ভক্ত হলে ভগবানের পূজা করব। ভগবান গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি উপরহিতম অস্নামি প্রযতাত্মন। আমাকে পূজা করা খুব সহজ। কি? তুলসী পাতা, ফল, জল দিলেই আমি, ভগবান তোমার ভক্তিটা দেখবে। এমনি তুলসী পাতা ফল জল দিলে হবে না, দিতে হয় দিচ্ছি তাই নয়, তোমার অন্তরের ভক্তিটা, ভগবান তো তোমার অন্তরে পরমাত্মা রূপে জানেন, সবকিছু বসে আছেন। আত্মা আছে যেমন, আত্মার জন্য আমি এত কথা বলছি, আত্মা আছে, আবার আত্মার পাশে এই জগন্নাথ, এই জগন্নাথ অন্তরে, প্রত্যেকের অন্তরে পরমাত্মা রূপে বিরাজ করছেন। তিনি আমাদের সব কিছু জানিয়ে দিচ্ছেন, কিন্তু সব কিছু। কিন্তু আমরা তাহলে শরণাগত কিভাবে হব? এই ভগবানের চরণে মন দিতে হবে, ভগবানের ভক্ত হতে হবে, ভগবানকে পূজা করতে হবে। পূজা করার একটা শ্রেষ্ঠ উপকরণ কি জানেন?
মাং নমস্কুরু, ভগবানকে নমস্কার করা মানে প্রণাম করা। আপনারা করবেন পঞ্চাঙ্গ প্রণাম। তাহলে এই চারটি প্রসেস ভগবান শ্রীকৃষ্ণ তার শরণাগত হবার পদ্ধতি বলে দিলেন। সবাই এই দুটো শ্লোক বাড়িতে গিয়ে ওই শেষ অধ্যায় মোক্ষ যোগে ভগবান বলছেন, এটা মনে রাখবেন, 65-66 নম্বর শ্লোক। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয়সী। আমি প্রতিজ্ঞা করছি, ভগবান আমাদের জন্য দিব্যি করছেন, আমি দিব্যি করে বলছি তোমরা আমাকে পাবে। মামে বৈশ্যসী মানে আমাকে পাবে। কাকে? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি হে অর্জুন, তুমি আমাকে পাবে। এই অর্জুনকে বলার মাধ্যমে এটা তো যুদ্ধক্ষেত্রে বলছেন, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে বলছেন। আমাদের প্রত্যেকের জীবন এক একটা যুদ্ধক্ষেত্রের মতো। তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বাণী উপদেশ স্মরণ করে গ্রহণ করে তিনি যুদ্ধে হেরে গেলেন না জিতলেন? জিতলেন। তাহলে আমরাও এই জীবন যুদ্ধে জিততে পারবো যদি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমরা গ্রহণ করে যদি পালন করি। শুধু উপদেশটা শুনলাম কানে, পালন করলাম না, হবে না, কিচ্ছু নয়। আপনার মনটা শুধু দিন কৃষ্ণের প্রতি। আপনি অফিসে কাজ করুন, যা করুন, যেখানে যাই কাজ করুন, আমাদের মনটা সংসারের প্রতি। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। এতে আমি মমতা করি, কিন্তু এরা কেউ আমাকে কিচ্ছু পার করবে না, কিচ্ছু করতে পারবে না। এরা সব কি স্বজনাক্ষ দস্যু বলেছেন জানেন? ভাগবতে বলছে এরা সব স্বজন রূপী আমার ধন দৌলত, আমার স্ত্রী, আমার এই ঘর বাড়ি করেছি, কিন্তু কৃষ্ণের জন্য কোনো ঘর করিনি। আমি লোককে এসে দেখাচ্ছি, দেখো গৃহপ্রবেশ, কিন্তু কোথায় গৃহপ্রবেশ তোমার? তুমি যে গৃহতে প্রবেশ করবে, তোমাদের সব ঘর আছে, তোমার ছেলে মেয়ে সবার ঘর আছে, নাতি পুতি, তোমার মা বাবার, কিন্তু ভগবানের জন্য আমার জন্য ঘর না করে সেই কোথায় ওই সিঁড়ির উপরে, ওটা কি বলে, হ্যাঁ, সিঁড়ির উপরে একটুখানি জায়গাটা ওইখানে রেখে দিয়েছে ভগবান। তাহলে কি করে হবে? ভগবান কি সন্তুষ্ট হয় এতে? এত বড় বড় ঘর বাড়ি আমি করেছি আর ভগবানকে ওইখানে রেখে দিয়েছি। আর কি দিচ্ছি, কি দিচ্ছি? ওই একটুখানি নকুলদানা দিয়ে দিচ্ছি। কিন্তু আপনার অনেক অর্থ আছে, আপনি ইচ্ছা করলে রসগোল্লা, রাজভোগ, ভালো মন্দ জিনিস এসে দিতে পারেন, তবে কৃষ্ণ আপনাকে প্রতিদানে দেবে। ভগবান কৃষ্ণকে আপনি যদি কৃষ্ণকে একটুখানি দেন, কৃষ্ণ আপনাকে হাত খুলে আরো বেশি দেবে। আপনি যদি এক পা এগিয়ে আসেন, কৃষ্ণ আপনার দিকে 10 পা এগিয়ে যাবে। কিন্তু আমরা এত জেনেও কিন্তু ওই ট্রেকে জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, আপন আপন গুরুদেব কি জয়, জগন্নাথ কথা কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
ভাসাইল অবনী নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি। কানিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী, নিতাই ভাসাইল অবনী। প্রেমের বন্যা নয়নে।
নয়নাভিরাম নব ঘন শ্যাম গোপী নয়নাভিরাম, বৃন্দাবন বন চারি ঘন শ্যাম গোবিন্দা গোকুলানন্দ নব ঘন শ্যাম তুমি নব বলে। আশা বংশীর বটমূলে বাজাও মুরলি রাধা বলে। মায়ার কুঠারে কাটিয়া ফেলো, মায়ার কুঠারে কাটিয়া ফেলো আমার প্রেম তরু লতা খানি, আমার তরু লতা খানি। দাও প্রভু বেড়া কর্মন ভেড়া, দাও প্রভু বেড়া কর্মন ভেড়া, শোক তাপ দুঃখ না লাগে।
Hare Krishna, Krishna Krishna, Hare Krishna.
Hare Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Hari Bol, ও গৌর হরি হরি বল, প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল, প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল, বাবা পারে সম্বল গৌর হরি হরি বল, এই বাবা পারে সম্বল গৌর হরি হরি বল, এই আর কিছু নাই বলা বল গৌর হরি হরি বল, আর কিছু নাই বলা বল গৌর হরি হরি বল, হরি বল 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 হরি। কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল,
তো আজকের মতন আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো। জগন্নাথ রথযাত্রার আজ চতুর্থ দিন। তো জগন্নাথ তো মাসির বাড়িতে এসছে, তো এখন জগন্নাথের মহাভোগ প্রসাদ এখন বিতরণ করা হবে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।